আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব চিংড়ি মাছের চচ্চড়ি। আলু টমেটো দিয়ে চিংড়ি মাছের এই চচ্চড়িটা খুবই টেস্টি হয় খেতে। সাদা ভাতের সাথে এই চিংড়ি মাছের চচ্চড়ি থাকলে আর কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন চিংড়ি মাছের চচ্চড়ি কিভাবে রান্না করি সেটা দেখে নেই। এখানে ছোট সাইজের দুইটা আলু লম্বা কুচি করে কেটে নিয়েছি। আলু ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি। আর নিয়েছি কাঁচামরিচ কয়েকটা। কাঁচামরিচগুলো ছোট টুকরো করে নিয়েছি। আদা এবং রসুন বাটা নিয়ে নেব 1 চা চামচ করে। লবণ দিয়ে দেব স্বাদ মতো। জিরার গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ। ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব 1.5 চা চামচ। একটু ঝাল ঝাল করে রান্না করব। হলুদের গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ। সরিষার তেল দিয়ে দেব 2 টেবিল চামচ। রেগুলার রান্নার তেল দিয়ে দেব 2 টেবিল চামচ। আমি এখানে সরিষা এবং রেগুলার রান্নার তেল দুইটা মিলিয়ে রান্না করছি, যে কোনো এক ধরনের তেল দিয়ে রান্না করে নেওয়া যাবে। সব কিছু এখন হাতে ভালো করে চটকে মেখে নেব। মশলার সাথে আলু টমেটো ভালো করে চটকে মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। চচ্চড়ি করার জন্য আমি এখানে বড় সাইজের চিংড়ি নিয়েছি, ছোট চিংড়ি দিয়েও রান্না করে নেওয়া যাবে। আমি এখানে 9টা চিংড়ি মাছ নিয়েছি রান্নার জন্য। আর চিংড়ি মাছ বেছে খুঁটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছের মাথার কাছে যে ময়লার থলি থাকে এবং পিঠের কাছে যে ময়লার রগটা থাকে সেটা ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সব কিছুর সাথে চিংড়ি মাছটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মেখে নেব। এই চিংড়ি মাছটা অনেকভাবে রান্না করা যায়, আর চিংড়ি মাছ খেতে সকলেই ভীষণ পছন্দ করে। যেভাবেই রান্না করা হোক সবভাবেই ভালো লাগে খেতে। আজকে আমি হাতে মেখে তারপরে এই চিংড়ি মাছের চচ্চড়িটা রান্না করছি, আর এভাবে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। যারা এখনও এভাবে চিংড়ি মাছের চচ্চড়ি ট্রাই করেনি, একবার ট্রাই করে দেখবেন, সকলে ভীষণ পছন্দ করবে। সব কিছু একত্রে ভালো করে মিলিয়ে নিয়েছি। এখন অল্প করে পানি দিয়ে দেব। এই চচ্চড়িতে একদমই ঝোল থাকবে না, শুকনো পোড়া পোড়া মতো হবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। 6-7 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি হাই হিটে। চুলার আঁচটা এই পর্যায়ে অল্প করে দেব। এখন উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দেব। আর যে পানিটা আছে পানিটা টানিয়ে নেব একেবারে। একটু লালচে পোড়া পোড়া করে চচ্চড়িটা তৈরি করব। মাছগুলো উল্টে পাল্টে দেব যাতে সব দিকটাই সমানভাবে সেদ্ধ হয়ে যায়।
চুলার আঁচ একেবারে অল্প করে দিয়েছি, আবারও ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। 3-4 মিনিট ঢেকে দিয়েছিলাম। পানি সম্পূর্ণ টেনে গিয়েছে। মাছগুলো আবারও উল্টাপাল্টা করে দেব। আমি একটু লালচে পোড়া পোড়া করে নেব চচ্চড়িটা। চচ্চড়িটা একটু লালচে পোড়া পোড়া করে নিলে চিংড়ি মাছটা ভাজা ভাজা হয়ে যাবে, সব কিছুই ভাজা ভাজা হবে, খেতে ভালো লাগে। আলু টমেটো দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি রান্না করা হয়ে গিয়েছে। আমি একটু লালচে পোড়া পোড়া মতো করে নিয়েছি। নামানোর আগেই এর উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দেব। ধনেপাতা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আলু টমেটো দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদের চিংড়ি মাছের চচ্চড়ি। সাদা ভাতের সাথে চিংড়ি মাছের এই চচ্চড়িটা থাকলে আর কোনো কিছুই লাগবে না, এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। চাইলে এই চিংড়ি মাছের চচ্চড়িটা পোলাওয়ের সাথে কিন্তু পরিবেশন করা যায়, পোলাও দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। আশা করছি ভালো লেগেছে আজকে চিংড়ি মাছের চচ্চড়ি রান্না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।